যখন থেকে আপনার ব্রেন কাজ করা শুরু করেছে, ভালো কোনটা মন্দ কোনটা বুঝতেও শেখেনি, তখন থেকে কিন্তু আপনার লাইফে এমন কিছু মানুষ আপনি পেয়েই যাবেন যারা উপর দিয়ে একদম বোঝাবে যে তাদের থেকে আপনজন আর কেউ নেই, তারাই বুঝি আপনার একদম কাছের মানুষ, একদম আত্মীয়র মানুষ, একদম আত্মার আত্মীয়। এমনকি তারা এমন একটা ভাব নিয়ে চলবে যে তারাই যেন আপনার সব ভালো কাজের মূল। কিন্তু ওই মানুষগুলোর ভেতরেই কিন্তু সবচাইতে বেশি বিষ কাজ করে। তাদের মধ্যে এত পরিমাণ বিষ কাজ করে যে মানুষগুলোর বিষের কাছে আমাদের প্রকৃতির সাপগুলো যেন হার মেনে যায়। আর আমার দেখা মতে ওই মানুষগুলো লাইফের এমন মানুষ হয়ে থাকে যারা আমাদের লাইফের সাথে ওতপ্রোতভাবে কোনো না কোনোভাবে মিলেমিশে আছে। না পারি তাদেরকে গিলে ফেলতে, না পারি তাদেরকে বমির মতন ফেলে দিতে। ওই মানুষগুলোই কিন্তু আপনার সামনে একদম হুজুর হুজুর করবে, পেছন দিয়ে আপনাকে ঠিক বিষধর সাপের মতনই ছোপড় কিন্তু মেরেই দিবে। আপনার সামনে দিয়ে অনেক খুশি হবে আপনার ভালো কিছু দেখলে, আর পেছন দিক দিয়ে তারাই আপনার ভালো কিছুর মূল কারণ হয়ে থাকবে। চাইলেই আপনাকে যে কোনো বিপদে ফেলতে একদম কিন্তু একবারের জায়গায় দুইবার চিন্তা করবে না। এমনকি আপনার ভালো কিছু দেখলে তাদের গা যেন 440 ভোল্টের মতন জ্বলে পড়ে উঠবে। কি ঠিক বলছি তো? তাদের ভেতরটা এত পরিমাণ বিষে জর্জরিত যে তারা আপনার ভালো কিছু একদমই সহ্য করতে পারবে না। কিন্তু বাহিরে দিয়ে উপর দিয়ে এত কিছু বোঝাবে যে সেই বুঝি একদমই আপনার পৃথিবীতে যদি ভালো শুভাকাঙ্ক্ষী কেউ থেকে থাকে, সেই একমাত্র আপনার শুভাকাঙ্ক্ষী, অন্য আরেকটা শুভাকাঙ্ক্ষী আপনি পাবেনই না। আবার দেখবেন তাদের জরুরাত শেষ করার জন্য আপনাকে তারা ছাড়বেই না। তাদের জরুরাত শেষ, আপনাকে একদম চিনবেই না। ওই মানুষগুলো জীবনের সবচেয়ে বেশি ভয়ঙ্কর, যারা সামনে দিয়ে আপনাকে ভালো ভালো বলে, আপনার উন্নতি দেখে, কিন্তু পেছন দিয়ে আপনার উন্নতির মূল কারণ এবং আপনার একদম সর্বনিম্ন আপনার শুভাকাঙ্ক্ষী। শুভাকাঙ্ক্ষী বললেও ভুল হবে, তারা কোনো দিক দিয়েই শুভাকাঙ্ক্ষী না, তারা একদম আপনার জীবনের একটা কাল বলা চলে। আবার যখন দেখবেন তাদের এই বিষধর এই ব্যবহারগুলো আপনার কাছে ধরা পড়ে গেছে, তখন তারা আপনার সাথে এমন একটা আচরণ করবে যে আপনি তার কিছু ছিলেনই না। তারা একটু থেকে একটু প্রতিশোধ নেওয়ার জন্য আপনার কাছ থেকে উঠে পড়ে লাগবে। এমনকি আপনার দৈনন্দিন জীবনে সামান্য একটা পানির গ্লাস নিয়েও আপনার সাথে ঝগড়ায় মেতে উঠবে।
তারা আপনাকে এত কাল চোখে দেখবে সে যেন করলার চেয়েও বেশি তিতা। কি আর বলবো বলুন, আমার এইটুকু লাইফে আমি অনেক এরকম মানুষ দেখেছি। কি আমি কি ভুল বললাম? যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এই মানুষগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন, যারা আপনাকে সামনে গিয়ে অনেক সুনাম বলবে এবং পিছন দিয়ে ছুরিটা কিন্তু তারাই আপনার পিঠে বসাবে। আমাদের জীবনে চলার খাতিরে এইরকম মানুষ, এরকম বিষধর মানুষ আমাদের লাইফে আসে নাই বা আসবে না, এটা একদম কেউ গা ছাটা দিয়ে না করতে পারবে না। কারণ আমার জানা মতে প্রত্যেকটা মানুষের লাইফে এরকম কোনো না কোনো বিষধর মানুষ থেকেই থাকে, যেটা আপনার আপনার হাজব্যান্ডের, আপনার বাবা মা, আপনার ভাই বোনের ভালো কোনো কিছুই দেখতে পারবে না। আমাদের উচিত এরকম মানুষের কাছ থেকে দূরে থাকার। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন এইসব বিষধর মানুষের কাছ থেকে দূরে থাকার জন্য, কারণ তারা কখনো আপনার হবে না, আপনার ছিল না এবং আপনার হওয়ার জন্য আপনি কখনো আশাও করিয়েন না। কারণ বিষ আপনি যেইভাবেই পান করেন না কেন আপনার মৃত্যু অনিবার্য।